লাইট একদম অরিজিনাল, ফগ লাইট, অরিজিনাল গ্রিল, অসাধারণ একটি গাড়ি।
আচ্ছা, নিচে আচ্ছা
পুশ স্টার্ট, স্টিয়ারিংটা অসাধারণ, কাঠ colour wooden, A C touch, biscuit colour, four star গাড়ি, অরিজিনাল।
আচ্ছা হুম অরিজিনাল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা আটের মডেল নয় রেজিস্ট্রেশন প্রিমিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে থাকবে এই গাড়িটি। বাসাবাড়ির গাড়ি, তেলের গাড়ি, গাড়িটি অকটেন ড্রাইভের গাড়ি, জন্ম থেকে জ্বলছে তেলে এবং গাড়িটি দেখে মনে হবে বারো মডেল গাড়ি। সো আমার সামনে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলামিন ভাই? এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এই গাড়িটি আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের গাড়ি।
এটা কি সিএনজি চালিত?
না ভাই, এটা অকটেন চালিত, অনলি অকটেন,
মানে জন্ম থেকে জ্বলছে তেলে।
জন্ম থেকে তেলে।
আচ্ছা, এটা টয়োটা এফ প্রিমিও।
জি
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
জি, গাড়ির লাইট একদম অরিজিনাল, একদম নিখুঁত, ফগ লাইট, অরিজিনাল গ্রিল,
আচ্ছা, নিচে ফগ লাইটটা। আচ্ছা, সিরিয়ালটা কত?
সিরিয়ালটা পঁচিশ। জি, original headlight, fog light,
আচ্ছা, ডান পাশের light. আচ্ছা, সামনে পিছনে গ্লাসের অবস্থা কি?
অরিজিনাল, অরিজিনাল অবস্থায় আছে, ফ্রেশ,
এবং ছাদটা একেবারে ফ্রেশ। এবং কালারটা কি ভাই?
Grey colour.
Grey colour.
জি,
গাড়িটি দেখলে ইনশাল্লাহ আমি মনে করি এক দেখাতে পছন্দ হবে।
অসাধারণ একটি গাড়ি।
আচ্ছা, এবং হাজারে এক পিস।
জি
আচ্ছা, আমরা একটু ডান পাশে দেখাই, দাঁড়ান একটু ওয়েট করেন। ডান পাশের বডির অংশ দেখাই দর্শকদের।
জি
এই যে দেখেন, মানে গাড়িটি হাজারে এক পিস বললে ভুল হবে না, এত সুন্দর গাড়ি। টায়ারের কন্ডিশন কি ভাই?
জি, চায়ের কথা ওয়েল অ্যান্ড গুড।
কয় মাস যাবে?
এটা বর্ষাকালীন তো অবশ্যই যাবে।
এবং রিংটা অসাধারণ, এবং ইন্ডিকেটর লাইট সহ looking glass.
রিংটাও অসাধারণ, Looking glass
rain শেডটা কি অবস্থা?
অরিজিনাল,
এবং সেন্সার, নিকেল হ্যান্ডেল সহ।
সেন্সর, জি, নিকেল হ্যান্ডেল সহ, পুশ স্টার্ট, স্টিয়ারিংটা অসাধারণ, কাঠ colour wooden, A C touch, biscuit colour.
আচ্ছা, হুম AC touch এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল।
জি,
এবং গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। এবং ডান পাশে দরজার প্যাড
অসাধারণ,
একেবারে ফ্রেশ এবং মাস্টার কিগুলি দেখেন চমৎকার। এবং এই রাবারের বিটগুলি একেবারে অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। এটা ধরেন ডান পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি এবং পিছনে প্যাসেঞ্জার খুঁটি একেবারে ফ্রেশ। এখন আমরা পিছনের দরজার অংশ, rain shade original, original glass, black original.
black colour Original,
আচ্ছা, এবং এই যে দেখেন ভিতরের যে সিটগুলি অনেক দামি সিট ব্যবহার করা হয়েছে। এবং ডান পাশে দরজার প্যাড,
সিট কভারটা অসাধারণ।
মাস্টার কি, উডেন এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং এই রাবারের অংশগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল। গাড়িটি চুল পরিমাণ কোনো কিছু চেঞ্জ হয়নি। এবং ডান পাশের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। টায়ার কন্ডিশন কতদিন যাবে ভাই?
এক বছর তো অনায়াসে যাবে।
এক বছর যাবে। এখন আমরা পিছনের
রিংগুলো খুব সুন্দর,
দাঁড়ান, পিছনের অংশ একেবারে ফ্রেশ,
একদম ফ্রেশ।
পঁচিশ সিরিয়ালের গাড়ি।
জি,
ডান পাশের হেডলাইটটা ব্যাকলাইট
এলইডি ব্যাকলাইট, এটা চেঞ্জ করা হয়েছে।
পঁচিশ সিরিয়ালের।
জি,
বাম পাশের ব্যাকলাইটটা কি অবস্থা?
খুবই সুন্দর।
এবং ফোর স্টারের গাড়ি
ফোর স্টার গাড়ি, অরিজিনাল ব্যাকলাইট, ফ্রেশ।
অরিজিনাল এবং ছাদটা একেবারে ফ্রেশ এবং পঁচিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটি অরিজিনালি তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। কোনো এই যে দেখেন, মানে চ্যাসিসটা দেখলে মনে হবে গাড়িটি নতুন জাপান থেকে আসছে। এবং এই যে স্পেয়ার টায়ারটা অসাধারণ এবং এই বিটগুলি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই বিটগুলি একেবারে অসাধারণ ফ্রেশ। এবং এই প্রত্যেকটা ঝুড়ি, এই প্রত্যেকটা ঝুড়ি একেবারে অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ থাকবে না, তাই না ভাই?
জি ভাই, অনেক সুন্দর
আটকান। এখন আমরা বাম পাশের বডিটা একেবারে ফুল দেখাবো। ভাই কালারটা তো অসাধারণ।
গ্রে কালার ভাই, অসাধারণ একটি কালার।
আচ্ছা, পিছনের টায়ারের কন্ডিশন কি আলামিন ভাই?
চারটা চাক্কা নতুন,
এবং রিংটা অসাধারণ, প্রত্যেকটা glass original, pocket glass original, main glass original, original tinted black এবং এই হ্যান্ডেলগুলি দেখতেছেন অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, ডান পাশ থেকে আমি পুরো ফুল সিটটা দেখাচ্ছি, আমরের সিট। আচ্ছা, বাম পাশের দরজার প্যাড এবং মাস্টার কি উডেন, এই রাবারের অংশগুলি একেবারে অরিজিনাল এবং এই প্রত্যেকটা ঝুড়ি একেবারে অরিজিনাল। এবং বাম পাশের পিছনে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। এবং ডান পাশে বাম পাশে অরিজিনাল নিকেল এবং সেন্সার, রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড, এসি টাচ এবং বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবার অংশগুলি অরিজিনাল এবং এই বিটগুলি একেবারে অরিজিনাল। চমৎকার গাড়ি।
বনে বনে
বাম পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, প্যাসেঞ্জার খুঁটি একেবারে ফ্রেশ। টায়ারের কন্ডিশনগুলি অসাধারণ।
অসাধারণ।
এখন আমরা বনারটা উঠে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো আমার দর্শকদের।
ঠিক আছে। আচ্ছা, এবং ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন অসাধারণ এবং ব্যাটারিটা বোধহয় নতুন। এই যে চ্যাসিসের অংশ দেখেন, গাড়িটি দেখলে বলবেন ওয়াও। এবং এই যে অরিজিনাল কাইটো কোম্পানির হেডলাইট এবং মার্সেলটা দেখেন, এবং প্রত্যেকটা কিন্তু ওয়াশ পলিশ করা হয়েছে হেডলাইটগুলি, যেহেতু অনেক সময় একটু ঘোলা থাকে গাড়ি চলতে চলতে, স্বাভাবিক, এটা চেঞ্জ করতে হয়। এই যে দেখেন engine condition hundred percent okay এবং হিটপ্রুফ কাভারটা এখনো কতটুকু ফ্রেশ, এবং এই বিটগুলি, এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল স্টিকার সহ আছে। আপনারা চাইলে গাড়িটি ভিজিট করতে পারেন। আর এই গাড়িটি পাওয়া যাবে শ্যামলী গ্যারেজপটি একে অটোসে। এবং সামনে গ্লাসটা দেখেন একেবারে অরিজিনাল, অরিজিনাল স্টিকার। এই যে দেখেন বিআরটির সিল সহ আছে। আলামিন ভাই সামনে আসেন।
জি ভাই।
এটা আস্কিং প্রাইস কত?
জি, গাড়িটা সম্বন্ধে আবার একটু বলে নেই।
আচ্ছা বলেন।
গাড়ির মডেল হলো আট, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল পাবেন এক বছর দুই বছর।
আচ্ছা, আর এটার দাম চাচ্ছেন কত?
গাড়িটির একেবারেই কম রেট, দাম চাচ্ছি হলো আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আর একটু হাসিতে আর একটু কমায় দেন।
<laughs> আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আজকের প্রাইস। আপনার ঠিকানাটা বলেন।
জি, আমার ঠিকানা হলো সাতত্রিশ বাই দুই শ্যামলী বাগ, শ্যামলী, এ কে অটোস।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।